হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার মুখের দাগ আর কালো ভাব কি আপনাকে বিব্রত করছে? চান একদম ফর্সা, উজ্জ্বল ও ক্লিন স্কিন? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। চলুন জেনে নিই Cathy doll bright up cleansing ফোমের রিভিউ। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Cathy doll bright up cleansing foam এটি এমন একটি ফেস ওয়াশ যা ত্বকের কালচে দাগ, পিগমেন্টেশন এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। এটার মূল উপাদান হচ্ছে alpha arbutin, niacinamide and vitamin C. এই প্রত্যেকটি উপাদান কিন্তু আমাদের ফেসের জন্য অনেক বেশি উপকারী। আলফা আরবিউটিন ত্বক ফর্সা ও উজ্জ্বল করে, নায়াসিনামাইড পোর্স ছোট করে, ব্রাইটনিং করে ও অয়েল কন্ট্রোলে কাজ করে, ভাইটামিন সি দাগ হালকা করে ও ত্বক উজ্জ্বল রাখে। এই ফেস ওয়াশটি এসএলএস ফ্রি এবং প্যারাবেন ফ্রি, তাই এটা আমাদের স্কিনের জন্য কিন্তু খুব সেফ একটি ফেস ওয়াশ। এটা ইউজ করে স্কিনে ক্ষতি হওয়ার কোনো চান্স নেই। এটাকে normal to oily and combination সব ধরনের স্কিনে ইউজ করা যাবে অ্যান্ড এটাকে ড্রাই স্কিনও ব্যবহার করা যাবে, তবে বেস্ট হচ্ছে যাদের ফেসটা অয়েলি টু কম্বিনেশন স্কিন তাদের জন্য। এখন চলুন জেনে আসা যাক এই ফেস ওয়াশটিকে কীভাবে ব্যবহার করতে হয়। এই ফেস ওয়াশটি ব্যবহার করার আগে ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন। দেন ভেজা ফেসে অল্প পরিমাণে ফেস ওয়াশ নিয়ে হাতে প্রথমে আগে ফেনা তৈরি করতে হবে। তারপর এটাকে ফেসে মাসাজ করতে হবে এক থেকে দুই মিনিট। ভালোভাবে মাসাজ করা হয়ে গেলে ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এভাবে এটাকে দিনে দুইবার সকালে ও রাতে ব্যবহার করতে পারেন। এটা কাদের জন্য বেস্ট? যাদের ত্বকে কালো দাগ আছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটা অনেক বেশি কালচে হয়ে গেছে, স্কিন ব্রাইটনিং করতে চান, তাদের জন্য এটা অনেক ভালো একটা ফেস ওয়াশ। ব্যবহারের মাত্র কয়েকদিনের মধ্যে আপনি ফিল করবেন আপনার ত্বক আরও ক্লিন, ব্রাইট এবং স্মুথ ফিল হবে এবং এটা ফেসে যাদের দাগ থাকে সেটাকেও কিন্তু অনেকটা কমিয়ে আনে এবং স্কিনটাকে এক্সট্রিমলি ব্রাইট করার জন্য এটা অনেক ভালো কাজ করে থাকে। এটা টিউব প্যাকেজিংয়ে আসে, এটা ইউজ করাও কিন্তু অনেক বেশি ইজি হয়, যে কোনো জায়গায় খুব ইজিলি ক্যারি করা যায়। এটার কোয়ান্টিটি হচ্ছে one hundred and fifty M L. আপনারা যারা এই ফেস ওয়াশটিকে পারচেস করতে চান, তারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, গ্ল্যাম্বিয়েন্স ফেসবুক পেজ থেকে আপনারা এটাকে পারচেস করতে পারবেন। সেখানে আপনারা এই প্রোডাক্টটি পুরো অথেন্টিক ফেস ওয়াশটা পেয়ে যাবেন। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি দেখে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।